হাইব্রিড আগ্রাসনের অভিযোগ তেহরানের। ইরান যুদ্ধে মার্কিন ক্ষেপণাস্ত্রের পঁচিশ ভাগ ব্যবহার দাবি সিএনএন এর।
ট্রাম্প পুতিন বৈঠক শুরু, যুদ্ধ বন্ধে রাজি না হলে রাশিয়ার উপর কঠোর নিষেধাজ্ঞার হুঁশিয়ারি মার্কিন প্রেসিডেন্টের। পাল্টাপাল্টি হামলা অব্যাহত।
ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে ফের হুমকি দিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী। তেল আবিবের বিরুদ্ধে হাইব্রিড আগ্রাসনের অভিযোগ এনেছে ইরানের গোয়েন্দা মন্ত্রণালয়।
The proper place.
যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় আর্মেনিয়া ও আজারবাইজানের সাম্প্রতিক শান্তি চুক্তি নিয়ে উদ্বেগে রয়েছে ইরান ও রাশিয়া। আর্মেনিয়ার মধ্যে মার্কিন নিয়ন্ত্রিত পরিবহন ও শক্তি করিডোরের বাস্তবায়ন দক্ষিণ ককেশাস অঞ্চলের নিরাপত্তার জন্য মারাত্মক ঝুঁকি তৈরি করবে বলে শঙ্কা জানিয়েছেন ইরানের এক ঊর্ধ্বতন কর্মকর্তা।
নেতানিয়াহুর গাজা সিটি দখলের প্রস্তাবের অনুমোদন দিয়েছে ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা। শুক্রবার বিষয়টি নিশ্চিত করেছে প্রধানমন্ত্রীর কার্যালয়। নেতানিয়াহুর পরিকল্পনাকে ভুল আখ্যা দিয়ে সিদ্ধান্তটি পুনর্বিবেচনার আহ্বান জানিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। গাজা সিটি দখলের সিদ্ধান্তের তীব্র নিন্দা জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসও। এদিকে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার বিষয়টি বিবেচনা করছে অস্ট্রেলিয়া।
যুদ্ধবিধ্বস্ত গাজার ভঙ্গুর অর্থনীতির মধ্যেও সরকারি কর্মকর্তা কর্মচারী সহ অনেক বেসামরিক সদস্যকে নিয়মিত বেতন ভাতা দিয়ে যাচ্ছে হামাস। বিভিন্ন গণমাধ্যমের খবর বলছে, সংগঠনটি প্রতি দশ সপ্তাহ পরপর সত্তর লাখ ডলার অর্থ বিতরণ করছে ত্রিশ হাজার সদস্যের মাঝে।
চাপের মুখে হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণে মার্কিন প্রস্তাবের আংশিক অনুমোদন দিয়েছে লেবাননের মন্ত্রিসভা। সীমান্তে লড়াই বন্ধ এবং ইসরায়েলি সেনাদের সরাতে যুক্তরাষ্ট্র যে পূর্ণাঙ্গ রূপরেখা দিয়েছে তার প্রাথমিক লক্ষ্যগুলো নিয়ে আলোচনা হয় লেবাননের মন্ত্রিসভায়। প্রতিবাদে বৈঠক বর্জন করেন হিজবুল্লাহপন্থী মন্ত্রীরা। তবে লেবানন সরকারের এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছে মার্কিন পররাষ্ট্র দফতর।
Your other question is that we welcome.
Trump পুতিনের বৈঠক তৃতীয় কোনো প্রভাবকের উপর নির্ভর করে না বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। এমনকি যুদ্ধবিরতি ও স্থায়ী সমাধানে রাজি না হলে রাশিয়ার উপর আরও কঠোর নিষেধাজ্ঞার হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। এদিকে দুই নেতার মাঝে উচ্চ পর্যায়ের বৈঠকের জন্য সব প্রস্তুতি শুরু হয়ে গেছে বলে জানিয়েছে ক্রেমলিন। আর যুদ্ধ বন্ধের সম্ভাবনার মাঝেই পাল্টাপাল্টি হামলা চালিয়েছে রাশিয়া ও ইউক্রেন।
Трампа Стів Віткофф був у Москві.
এর আগে বুধবার Trump ও জেলেন্সকির ফোনালাপের সময় দুই নেতা যুদ্ধবিরতির লক্ষ্য নিয়ে একমত হন।
Наша спільна з партнерами позиція, вона абсолютно конкретна, вона абсолютно прозора.
যুদ্ধ বন্ধ করে শান্তি প্রতিষ্ঠায় যুক্তরাষ্ট্রের সঙ্গে ইউক্রেনের অবস্থান স্পষ্ট ও দৃঢ় বলে জানান Zelensky.
Війну треба закінчити. І робити це.